মা, মা!
হ্যাঁ রে।
এই দেখো
কি রে, আমি মাংস টাংস রান্না করতে পারবো না।
মাংস নয় গো, তুমি দেখো না।
এ তো পুকুরে Mourala রে। কলা পাতা দুটো কেটে নিয়ে আসবি, কলা পাতা দিয়ে পাতুড়ি বানাবো।
আমার শাশুড়ি মায়ের রেসিপি মৌরালা মাছের পাতুড়ি। প্রথমে মৌরালা মাছগুলো বেছে ধুয়ে নেব। আঁচের জন্য উনুনটা জ্বালিয়ে নেব।
একটু চলাই বাবা।
এদিকে শিলে সাদা সর্ষেও বেটে নেব আর কলা পাতাগুলো সেঁকে নেব। মাছে নুন, হলুদ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সর্ষে বাটা, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। কলা পাতাগুলো ধুয়ে একের উপর এক সাজিয়ে রেখে মাছটা দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে উনুনে নেভানো আছে 10-10 মিনিট করে এপিট ওপিট পুড়িয়ে নিলেই রেডি মৌরালা মাছের পাতুড়ি।
বাবুরে, ভাত বেড়ে নিয়ে চলে এসছি, চলাই।
একদম অপেক্ষা না করে গরম ভাত বাড়ুন, পাতা পোড়াটা খুলে গরম গরম পাতুড়ি আর গরম গরম ভাত মেখে তৃপ্তি করে খেয়ে বলুন,
দারুণ।